আমরা এসছি এখন বর্তমানে জমিতে আগুন ধরাতে। আমরা সবাই এখন আগুন ধরাচ্ছি আপাতত। এদিকে আগুন ধরানো হয়ে গেছে, আরও এদিকে কাজ চলছে। যারা আমার মতো কৃষক, যারা ইউটিউবিং শুরু করেছে, তাদেরকে অসংখ্য অসংখ্য কংগ্রাচুলেশন, এবং তোমরা এগিয়ে যাও, তোমরা ভবিষ্যতে কিছু সফল করতে পারবে। বাপরে বাপরে, গরম
আমরা মাঠের মধ্যে যেভাবে ধান কাটার পর যে খ্যারগুলো পড়ে থাকে সেগুলোকে জ্বালানোর পর আবার নতুন করে পুনরায় কোনো কিছু বীজ রোপণ করা, অর্থাৎ মানে কোনো সিজনে যেমন ঝাল গাড়া, ঝাল তৈরি করা। কারণ আমরা যদি এখন কৃষক মানুষরা ঝাল বা লঙ্কা বলে যেটাকে, আমাদের গ্রামের ভাষায় ঝাল বলে, সো যেটাকে লঙ্কা বলে, অথবা যে কোনো চাষ যদি আমরা বন্ধ করে দিই, তো আপনাদের মতো বড়লোক যারা আছেন তাদেরই অসুবিধা হবে।
দিয়ে লাগাবো সেই জন্য
কারণ আমরা কৃষকরা যদি না কিছু করি তো আপনারা এগুলো কিনবেন কোথা থেকে?
আগুনটা ধরতে
কারণ এগুলো তো কোনো ফ্যাক্টরি বা কোথাও তো তৈরি করা হয় না। এগুলো আমাদের মতো কৃষক, আমাদের মতনই কৃষক যারা আছে, কৃষক ভাইরা, তারা এত কষ্ট করে এই রোদের তাপে, মাত্র এই সূর্যের নিচে যে থাকা কতটা কষ্টকর ভাই, সেটা একমাত্র কৃষক ছাড়া কেউ বুঝবে না। কারণ সারাটা দিন কেটে যায় সেই রোদ্দুরের নিচে, সেই কষ্ট করতে হয়, সেই কষ্ট করে সেই জিনিসটাকে আবার বয়ে নিয়ে যেয়ে আরেক জায়গায় বিক্রি করতে হয়, তারপরেই আমাদের কৃষক ভাইদের পেট চলে।
সামনে দিয়ে মাছ।
এরকম করেই আমাদের জীবনযাপন করতে হয়, বুঝলেন?
ধরা ধরা, বাপরে, যে আগুনে গরম করছে, তো গরম লাগে না? একটু ভিউটা দেখে নাও, যারা শহরে এলাকায় বাড়ি তারা তো এগুলো সেরকম দেখতে পায় না। তোমরা একটু দেখে নাও কিভাবে ধরানো হচ্ছে। বাগড়া একটু দেখা যায় তো ভালো করে কিভাবে ধরাতে হয়। রে বাপ, যা ফের আগুনের গরম করতেছে রে ভাই, ইস, এখানে আগুন জ্বলতেছে, এইদিকে প্রচুর পরিমাণে পুরো গা জ্বলে গেল রে ভাই।
এখানে আমার এটা ভাগনা হবে, সে আপনাদেরকে সবাইকে ভালো করে দেখাচ্ছে যে কিভাবে সে আগুন ধরাতে হয়, কিভাবে এগুলোকে কি করতে হয়, পুরোটাই ভালোভাবে দেখাচ্ছে। তো তোমরা চলো ভিডিওটাকে এনজয় করো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবে, আর একটা শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আপনাদের কাছে এতটুকুই আমি আশা করছি।
এ বাবা, গরম হয়ে গেল রে।
তো চলো তোমরা এনজয় করো।
এটা যে আপলোড করবে, হ্যাঁ, youtube আছে, youtube আছে।
আমাদের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো লাগে থাকলে একটা লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন। আবার দেখা হবে নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।